আসসালামু আলাইকুম, আমি সিদ্দিকুর রহমান বলছি তুর্কি সাইপ্রাস থেকে। তো বর্তমানে আপনারা সবাই জানেন যে তুর্কি সাইপ্রাসে গত উনিশ তারিখ, গত মাসে উনিশ তারিখ নতুন সরকার হয়েছে। তো ভিসা একবারে টোটালি বন্ধ। বর্তমানে যে সরকার হয়েছে এটি হচ্ছে ইসরায়েলপন্থী। তো যারা তুর্কি সাইপ্রাস আসতে চান তাদেরকে বলতে চাই, এখন তুর্কি সাইপ্রাস সম্পূর্ণভাবে বন্ধ, টোটালি তুর্কি সাইপ্রাস বন্ধ। কেউ দালাল বা এজেন্সির কাছে জমা দিবেন না। আবার কবে খুলবে এটা আমি জানাই দিব। এখন টোটালিভাবে বন্ধ তুর্কি সাইপ্রাস। ভিসা খোলার সম্ভাবনা আছে, এখনও আপডেট নেই। নতুন সরকার কোনো নিয়ম পন্থা চালু করে নাই। যদি কোনো নিয়ম বা পথ চালু করে তাহলে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাই দিব। আর যারা সাইপ্রাস আসতে চান তারা এখন বর্তমানে কোনো দালাল বা এজেন্সির কাছে বই জমা দিবেন না। এগুলা দালাল এবং এজেন্সি বই এবং টাকা জমা রেখে দিবে, তো এতে আমাদের আপনাদের সময় নষ্ট হবে আর কিচ্ছু না। আমি সামনে আপনাদেরকে বলে দিব কবে খুলবে, কবে আপ দিবে বা কী করবে, আমি সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তীতে। তুর্কি সাইপ্রাসে বর্তমানে সকল ভিসা বন্ধ, কবে খুলবে এটা আমি জানাবো। আর বাংলাদেশ, উজবেকিস্তান, পাকিস্তানের ভিসা সম্পূর্ণরূপে বন্ধ, খোলা হলে আমি জানিয়ে দিব। সরকার নতুন আইন এখনও চালু করে নাই, দেখি কি আইন চালু করে, সব কিছু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।